আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেয়ার করব নারিকেলের পুর ভরা সুজির রসভরি পিঠা বা বকুল পিঠা রেসিপি। নারিকেলের পুর ভরা এই পিঠাগুলো এতটাই মজার হয়ে থাকে, রসালো হয়ে থাকে যেন মুখে দিলেই মিলিয়ে যায়। আজকের পিঠার রেসিপি একদম সহজভাবে দেখিয়েছি, যারা নতুন রাঁধুনি তারাও পারবেন। আশা করছি পুরো রেসিপি জুড়ে সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল গরুর দুধ। আর এটা দিয়ে আমি পিঠার জন্য পুর তৈরি করব। একটা ছোটো সাইজের তেজপাতা আর একটা সাদা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দুধটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক আসার পরেও এটাকে এরকম সর পড়তে দিতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসবে। আর এই দুধটা যখন ঘন হয়ে একদম অল্প হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব নারিকেল কুচি। আমি এখানে এক কাপ নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। কেউ চাইলে চিনি দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন একই প্রসেসে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাবে যে ঘন একটা পুর তৈরি হয়ে যাচ্ছে। আর এই পিঠার জন্য অবশ্যই দুধের মধ্যে নারিকেলের পুরটা তৈরি করতে হবে, তাহলে এই পিঠার আসল স্বাদটা পাওয়া যাবে। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে দেখা যাবে যে এরকম ঘন হয়ে আসছে। আমরা যেভাবে নারিকেলের নাড়ু তৈরি করে থাকি ঠিক সেরকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। নারিকেলের পুরটা ঠান্ডা হয়ে আসলে যে তেজপাতা এলাচ দিয়েছিলাম সেগুলো বেছে ফেলে দিব। এরপরে এগুলোকে ছোট ছোট বড়ার শেপ দিয়ে এরকম পাতলা চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিব। পিঠাগুলো যেরকম সাইজে তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী ছোট কিংবা বড় করে এই বড়াগুলো তৈরি করে নিতে হবে। আর এই বড়াগুলো যাতে সমান সমান হয় তার জন্য আমি নারিকেলের পুরগুলো প্রথমে একটু ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আর ভাগ করে নিলে আপনার এগুলো সবগুলো সমান হবে, ছোট বড় হবে না। তো এগুলো নাড়ুর মতো করে ভাগ করে নেওয়ার পরে এই তো আমি এভাবে বড়ার মতো পাতলা পাতলা করে তৈরি করে নিচ্ছি। এখন এগুলো একটা সাইডে রেখে চলে যাব পিঠার জন্য ব্যাটার তৈরি করতে। এর জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি আর হাফ কাপ পরিমাণ আটা। চাইলে ময়দা অথবা চালের গুঁড়াও নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরির জন্য চিনি বা গুড়ের কোনো প্রয়োজন নেই বা দেওয়া যাবে না, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিলিয়ে নেওয়ার পরে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম নর্মাল পানি। এখন এটাকে থকথকে একটা ব্যাটার তৈরি করে রেস্টে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে সুজিগুলো ফুলে উঠবে, পারফেক্ট ব্যাটার তৈরি হবে আর পিঠাগুলো পারফেক্ট হবে। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে তৈরি করে নিব পিঠার জন্য যে শিরাটা। আমি এখানে দুধের শিরা তৈরি করছি, কেউ চাইলে চিনির শিরাও তৈরি করতে পারেন। এখানে আমি এক লিটার গরুর দুধ দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের তেজপাতা আর দুইটা সাদা এলাচ। এলাচগুলোর মুখটা ফাটিয়ে দিবেন। আর শিরার মধ্যে এলাচের ফ্লেভার যদি আরও বেশি স্ট্রং করতে চান সেক্ষেত্রে এলাচের বিচি গুঁড়া করেও দিতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে দুধটাকে কয়েকটা বলক তুলে একটু ঘন করে নিব। আর এর মাঝে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে দুধটাও ঘন হবে আর সময়ও কম লাগবে ঘন হতে।
গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই শিরাটাকে মিষ্টি করার জন্য এখানে চিনিও দিতে পারেন, তবে আমি আলাদা করে খেজুরের গুড়ের সাথে কিছুটা পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। গুড়টাকে আলাদাভাবে জাল করে নেওয়াই ভালো, এতে করে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় দেখা যায় যে সরাসরি দুধের ভিতরে খেজুরের গুড়টা দিলে দুধটা কেটে যায়। এই ধরনের পিঠা তৈরির ক্ষেত্রে আপনারা খেজুরের গুড়টা ভালো দেখে নেবেন, আর যদি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে মনে হয় সেই ক্ষেত্রে আলাদাভাবে দুধ এবং গুড়টাকে জাল করে তারপরে আপনারা মিক্স করে নেবেন, আগে বলক উঠিয়ে নেবেন। আর মিক্স করার পরে আর বলক উঠাবেন না, সেক্ষেত্রে কিন্তু কেটে যেতে পারে। তো আমি এই পর্যায়ে আরও দুই তিনটা বলক উঠিয়ে নিচ্ছি, আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এরপরে চুলাটা অফ করে আমি ঢাকনা দিয়ে এই শিরাটাকে গরম গরমই রেখে দিব। পিঠা তৈরি করার জন্য যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাক্টিভ হয়ে গেছে, সুজিটা একদমই ফুলে উঠেছে। তো এই পর্যায়ে হালকা গরম পানি দিয়ে আমি ব্যাটারটাকে হালকা একটু থকথকে পাতলা করে নেব। তো হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেহেতু এটা একটু আঠালো হয়ে গেছে, আর হাত দিয়ে মিক্স করাটাই ভালো, পারফেক্ট হয়। তো এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য এক চিমটি বেকিং সোডা। চাইলে বেকিং পাউডার একটু বাড়িয়ে দিতে পারেন অথবা শুধু বেকিং সোডাও হাফ চা চামচের মতো দিয়ে দিতে পারেন। এরপরে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। আর এখানে আরও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি পারফেক্ট করার জন্য। এটার ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর থেকে পাতলা হলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না, অবশ্যই এরকম ঘনত্বে তৈরি করে নেবেন। এখন এক পিস করে ওই নারিকেলের পুরটা এভাবে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। ঠিক এভাবেই আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আমি ডুবো তেলে পিঠাগুলো ভেজে নিব। তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে একে একে এভাবে করে ছেড়ে দিব। এই পিঠাগুলো হাত দিয়ে ছাড়লেই কিন্তু ভালো হয় সাইজটা, আর চামচ দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে একটু এবড়ো থেবড়ো হয়, তবে খেতে একই স্বাদ, কোনো সমস্যা নেই। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন। আর দেখুন পিঠাগুলো ছাড়ার পর পরে কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু মুচমুচে করে সময় নিয়ে ভেজে নেবেন। একদম অল্প সময়ে ভাজলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, আর কাঁচা থেকে গেলে কিন্তু ভেতরে শিরাটা ঢুকবে না। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। কেউ চাইলে শুকনো এই অবস্থাতেও খেতে পারেন, এটাও কিন্তু অনেক মজা। তবে আমি যেহেতু রসভরি পিঠা তৈরি করছি বা রসবকুল তৈরি করছি সেই জন্য আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম শিরার মধ্যে ভেজে ভেজে এভাবে দিয়ে দিব। শিরাটা গরম অবস্থায় থাকতে হবে, তাহলে পিঠাগুলো ভালোভাবে ভিজবে। এই পিঠা দেওয়ার পরে আর আপনার শিরাগুলো ফোটানোর কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে পিঠার ব্যাটারটা তৈরি করেছি এভাবে যদি তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো সুন্দরভাবে রস ছোপ করবে। আর দেখুন প্রায় আধা ঘন্টা পরে আমি পরিবেশন করে নিচ্ছি। বেশি সময় হাতের কাছে ছিল না। চাইলে রাত্রে তৈরি করে সকালে খাবেন, দেখবেন অনেক ঘন হয়ে গেছে শিরাটা আর খুব সুন্দরভাবে পিঠাগুলো রস ছোপ করে নিয়েছে। উপর দিয়ে কিছুটা নারকেলের পুর ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর লোভনীয় ভেতরে নারিকেলের পুরটা। আর এই পিঠাগুলো মুখে দিলে এতটাই মজা লাগে, ভেতরে পুরটা অনেক বেশি টেস্টি। আজকের পিঠার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই মজার মজার রেসিপিগুলো নিয়মিত দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।